সম্মানিত দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে বসে আজকে এই মাছের ভিডিও উপভোগ করতেছেন তাদের প্রতি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। মাছ চাষি ও খামারি ভাইরা, আমরা প্রতিনিয়ত যে বাণিজ্যিকভাবে অনেকেই কমন কাপ বা কার্পু মাছ বলে থাকেন, যে মাছগুলি আমরা রেণুপোনা থেকে শুরু করে ছোটো সাইজের বা বড় সাইজের পোনা চাষ করে থাকি, তাদের জন্য আজকের এই ভিডিও। যদি আপনারা ভালো জাতের কার্পু মাছের পোনা অর্থাৎ হাঙ্গারি কার্পু বা মিনার কাপ এই জাতীয় মাছ যদি একসাথে চাষ করতে চান, তো সেই ক্ষেত্রে আপনাদেরকে কীরকম পুকুর নির্বাচন করতে হবে সে বিষয়ে আজকে একটু আলোচনা করবো ইনশাআল্লাহ। পুরো ভিডিওটা দেখবেন, কেটে কেটে দেখবেন না। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কি মাছের পোনা যদি নিতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে অর্ডার করবেন। মাছ চাষি খামারি ভাইরা, আপনারা জানেন যে প্রতিনিয়ত কাপ জাতীয় বা কমন কাপ মাছগুলি কিন্তু অনেক পূর্ব থেকে চাষ হয়ে যাচ্ছে আস্তে আস্তে, অর্থাৎ অনেক আগে থেকে, মানে আমরা বলতে গেলে আমাদের জন্মের আগে থেকেই এই মাছগুলি কিন্তু আপনার এই মোটামুটিভাবে প্রথম দিকে থেকে ধাপে নেমেছে। তো এই কার্পু মাছগুলি আপনার সাধারণত যদি আপনার বাড়িতে কোনো পুরাতন পুকুর বা কোনো জলাশয় থাকে, অর্থাৎ কাদামাটির যে পুকুরে বেশি, ওই পুকুরে কিন্তু এই মাছগুলি ভালো একটা রেজাল্ট আসে, একেবারে 100% ভালো রেজাল্ট আসে। যদি আপনি কাদাযুক্ত পুকুর ছাড়াই মাছগুলি দেন তাহলে কিন্তু আপনি তেমন একটা রেজাল্ট পাবেন না, মাছগুলি স্বাস্থ্য তেমন ভালো হবে না, শুকিয়ে যাবে এবং কি মাছগুলো খেতে পারবে না। আর যদি কাদাযুক্ত পুকুরে দেন বা একটু বড় আয়তকের পুকুর লাগবে কার্পু মাছ চাষ করলে, যদি মাছগুলি 2 কেজি বা 2.5 কেজি করতে চান তাহলে আপনার সময় লাগবে 1 বছর। 1 বছর সময়ের ভিতরে যদি আপনার 2 কেজি 2.5 কেজি করতে চান, যদি 2 বছর বা 3 বছর রাখেন 4-5 কেজি পর্যন্ত করা যায়। কিন্তু আপনার পুকুর লাগবে পুরাতন এবং কি কাদাযুক্ত পুকুর লাগবে, এটা হলো আপনার মাথায় রাখতে হবে, মেইন জিনিস হলো এটা। আর আপনারা যদি অনেকে আছেন যে আমরা এই 1 কেজি বা হাফ কেজি করে বিক্রি করে দেবো, তারা কিন্তু আপনার কাদাযুক্ত পুকুর ব্যবহার করবেন। যদি কাদাযুক্ত ছাড়া পুকুর দেন তো সেই ক্ষেত্রে মাছগুলো কিন্তু তেমন একটা রেজাল্ট পাবেন না। তা আশা করি আপনারা অবশ্যই বুঝতে পারতেছেন যে কাদাযুক্ত পুকুর হলো কার্পুর জন্য মেইন, এবং কি খৈল করা বসে ইত্যাদি খাওয়াবেন। যদি আপনাদের ভিডিওটা ভালো লাগে বিস্তারিত জানতে চাইলে মোবাইল ফোন নাম্বারে যোগাযোগ করবেন।